এটা হচ্ছে ট্যাপের পানি। ট্যাপের পানির ফলাফল কিন্তু অলরেডি চলে আসছে, দেখছেন? এগুলো হচ্ছে আয়রন, ব্যাকটেরিয়া এবং বিভিন্ন ময়লা। এই যে সাদা সাদা যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ব্যাকটেরিয়া।
আর এটা
তো এক গ্লাস পানির ভিতরে কি পরিমাণ ব্যাকটেরিয়া থাকে সেটা খালি চোখে দেখা ইম্পসিবল। আর এটা হচ্ছে ফিল্টার পানিটা, দেখেন বিন্দু পরিমাণ চেঞ্জ হয়েছে কিনা। তো আমি চাচ্ছিলাম না যে ছোট ছোট আরও ফিল্টার নিয়ে কোনো ডকুমেন্টস বা এই ফিল্টার নিয়ে কোনো ভিডিও বানাতেই চাচ্ছিলাম না, কিন্তু আজকে বাধ্য হলাম ভিডিও বানাতে, কারণ আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানাবো এবং ডিফারেন্ট কিছু বিষয় জানাবো। তো বিষয়টা যেটা হচ্ছে, আমরা যারা এই ছোট ছোট আরও ফিল্টার সার্ভিস করি বা ছোট ছোট আরও ফিল্টার যারা বিক্রি করেন, এরা এই আরও ফিল্টারের নামে সোশ্যাল মিডিয়া জগতে অনেক ভুলভ্রান্তি তথ্য ছড়াচ্ছে। সেই বিষয়গুলোই আজকের ভিডিওতে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করছি বা চেষ্টা করব। তো যাই হোক, মূলত অনেক ডিলাররা আছেন যারা বলে থাকেন যে আপনার বাসায় যে পানির ফিল্টার প্রয়োজন সেটা আমরা বলতে পারবো যে কী পানির ফিল্টার প্রয়োজন। আসলে আপনারা এটা প্রমাণ করেন কাস্টমারের কাছে যে আরও ফিল্টার নাকি মিনারেলস কমায় ফেলে। তো এই মিনারেলস ধরে রাখে নাকি ইউভি ফিল্টার এবং ইউএফ ফিল্টার, হ্যাঁ, বা 5 স্টেজ ফিল্টার। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই ইউভি বা 5 স্টেজ বা ইউএফ মেমব্রেন যে ফিল্টারগুলো আছে, এই ফিল্টার মেশিনে কি আসলে ব্যাকটেরিয়াটা মারতে পারে কিনা সেটাও আপনারা অবশ্যই কাস্টমারকে প্রমাণসহ দেখাবেন। আবার অনেকে বলেন যে এই পিপি ফিল্টার নাকি চুন দিয়ে তৈরি। আসলেই ভাই, কি সাথে কি যুক্তি দিয়ে তারপর আপনারা এই সোশ্যাল মিডিয়াতে এই ভুলভ্রান্তের তথ্যগুলো আপনারা ছড়াচ্ছেন। একটা পিপি ফিল্টার অর্থাৎ 1 মাইক্রন পিপি ফিল্টার, এটা 5 মাইক্রন পর্যন্ত হয়ে থাকে। এই পিপি ফিল্টারটা অনেকে ওজনের উপরে নির্ভরশীল, কিন্তু প্রত্যেকটা কাস্টমার এবং ভিউয়ার্সের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা অবশ্যই পিপি ফিল্টার কেনার আগে জিজ্ঞাসা করবেন যে এটা আসলে কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি। ঠিক আছে, ওজনের উপরেও অনেকটা ডিপেন্ডেন্ট, বাট ম্যাটেরিয়ালসটা হচ্ছে মেন। তো পিপি ফিল্টার আমার জানা মতে চুন দিয়ে তৈরি হয় না, এরকম ভুল ভ্রান্তি তথ্য অনলাইন প্ল্যাটফর্মে ছড়াচ্ছেন। আর এই ছোট ছোট ফিল্টার জগতে অনেক ঝামেলা এবং নয়ছয়ভাবে কাস্টমারকে হয়রানি করা হচ্ছে দেখেই আমি টোটালি বাদ দিয়ে দিয়েছি যে এই ছোট ছোট আরও ফিল্টার বা ছোট ছোট ফিল্টার মেশিন নিয়ে আর কোনো অ্যাডভার্টাইজমেন্ট করব না। তো যাই হোক, আজকে বাধ্য হলাম এই বিষয়গুলো জানাতে। তাছাড়াও আরও অনেক বিষয় আছে যেগুলো হচ্ছে আপনাদেরকে নয়ছয় করে বিক্রি করা হয়। এইগুলো আমি কিভাবে জানি? এগুলো কিন্তু আপনারা ফিল্টার ক্রয় করেন, ক্রয় করার পরে এরকম সমস্যার সম্মুখীন হন, তারপরে আমাকে কল করেন। তো একটা বিষয় বলতে চাই যে 5 স্টেজ ফিল্টার মেশিন ঠিক আছে, ওনাদের কথা ঠিক আছে যে মিনারেলসটা ধরে রাখতে পারে, কিন্তু ঢাকার পানিতে আমার জানা মতে ঢাকার পানিতে কিন্তু ওরকম আয়রন নাই, বাট ব্যাকটেরিয়ার পরিমাণ 40%। তো আপনারা অবশ্যই পরীক্ষা করে নেবেন। আজকে হচ্ছে আপনাদেরকে পানিটা পরীক্ষা করে দেখাবো। তো এখানে আমরা দুইটা গ্লাস নিয়েছি, আর এখানে আমার হাতে যে মিটারটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হচ্ছে টোটাল ডিজার্ভ সলিড মিটার। এটা হচ্ছে পানির টিডিএসটা নির্ণয় করে। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ইলেকট্রোলাইজার, সরি, এই ইলেকট্রোলাইজারের মাধ্যমে হচ্ছে পানিটা যে কতটুকু বিশুদ্ধ হচ্ছে সেটাও দেখাবো। তো চলুন আমরা প্রথমে ফিল্টার পানিটা নিই, এই গ্লাসে ফিল্টার পানিটা নিব। যাই হোক, আমরা ফিল্টার পানিটা নিলাম, এটা হচ্ছে ফিল্টার পানি। আর এবার হচ্ছে সরাসরি ট্যাপের পানিটা নিব, এটা হচ্ছে ট্যাপের পানি। এবার হচ্ছে প্রথম যে পরীক্ষাটা করব এটা হচ্ছে টিডিএস মিটার দ্বারা, টোটাল ডিজার্ভ সলিড মিটার দ্বারা। এটা হচ্ছে আমাদের ফিল্টার পানি। এটা টিডিএস পিপিএম আছে 10, এই যে দেখেন টিডিএস পিপিএম হচ্ছে 10। আর এবার হচ্ছে ট্যাপের পানি টিডিএস পিপিএমটা দেখব, এটা টিডিএস পিপিএম আছে 172। এরপরে আমরা এই ইলেকট্রোলাইজার দিয়ে পানিটা পরীক্ষা করব যে আসলে পানিতে কি পরিমাণ ময়লা বা আয়রন থাকতে পারে। এটা যখন আমরা পরীক্ষা করব কিছুক্ষণ সময় লাগবে, তো পানিতে অটোমেটিক্যালি বেশি উঠবে যে কি পরিমাণ ময়লা আছে এবং না আছে। তো ইলেকট্রোলাইজারটা আমরা গ্লাসের ভিতরে দিয়ে দিয়েছি। তো একটু সময় লাগবে এই প্রসেসিংটা হতে, তো আমরা একটু অপেক্ষা করব। তো এই ফাঁকে আর কিছু বিষয় আপনাদেরকে জানাতে চাই, সেটা হচ্ছে অনেকে অনেক ধরনের কথা বলবে, ফিল্টার মেশিন বিক্রি করার জন্য আপনাকে অনেকভাবে বুঝাবে। তারপরও আমি আপনাদেরকে বলবো যে একটু যাচাই বাছাই করবেন, সস্তা পেয়েই বস্তা ভরে নিয়ে যাবেন না, এটাই হচ্ছে মূল বিষয়। আর হচ্ছে যদি কেউ বলে থাকে হ্যাঁ এই সিস্টেমটা ভালো কাজ করে না বা ওই সিস্টেমটা ভালো কাজ করে না, এটা আপনারা একটু যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করলেই বুঝতে পারবেন। অ্যাকচুয়ালি এক এক জায়গার পানি এক এক রকমের হয়, আর এক এক জায়গার টেকনোলজি কিন্তু এক এক রকমের ব্যবহার করতে হয়। যেমন গ্রাম অঞ্চলে অনেকে এরকম চায়না মেশিন দিয়ে দেন, কিন্তু তারা হচ্ছে অনেক হয়রানির মধ্যে পড়তে হয়, কারণ গ্রামের যে পানি, এই পানিতে হার্ডনেস বেশি থাকে। তো হার্ডনেস বেশি থাকার কারণে আপনি যদি এরকম চায়না মেশিন দেন ওটা কিন্তু টিকবে না। ঢাকা শহরের পানিতে আয়রন কম, হার্ডনেস কম, ঠিক আছে, চায়না মেশিন দিলেও টিকবে, বাট গ্রাম অঞ্চলে কিন্তু টিকবে না ওই মেশিন।
আরও এরকম বিষয় আছে, অনেকে বলেন মিনারেলস কমে যায়, আরও ফিল্টারে মিনারেলস কমে যায়, দামও বেশি, তাহলে আপনি এত দাম দিয়ে এই মিনারেলস ফিল্টার আরও ফিল্টার কেন কিনবেন? তো ওনারা কিন্তু এটা বলে না যে আরও ফিল্টার ছাড়া ব্যাকটেরিয়া ভাইরাস রিমুভ করা ইম্পসিবল। যদি তারা করে দেখাতে পারে, অবশ্যই আপনারা এটা চ্যালেঞ্জ করবেন, পরীক্ষা করে নেবেন তাদের কাছ থেকে, ঠিক আছে? আপনি ইলেকট্রোলাইজারের মাধ্যমে এরকম পরীক্ষা করে দেখান। তো চলুন দেখি, দেখেন এটা হচ্ছে ট্যাপের পানি, ট্যাপের পানির ফলাফল কিন্তু অলরেডি চলে আসছে, দেখছেন? এগুলো হচ্ছে আয়রন, ব্যাকটেরিয়া এবং বিভিন্ন ময়লা। আর এটা হচ্ছে ফিল্টার পানি, দেখেন একটু পরিমাণ চেঞ্জ হয়েছে কিনা। তো জিনিসটা আপনাদেরকে সরাসরি আজকে পরীক্ষা করে দেখালাম। তো দেখেন কি পরিমাণ ময়লা, এটা হলো ট্যাপের পানিটা, এই যে ট্যাপের পানিটা দেখছেন, এই যে সাদা সাদা যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ব্যাকটেরিয়া। তো এক গ্লাস পানির ভিতরে কি পরিমাণ ব্যাকটেরিয়া থাকে সেটা খালি চোখে দেখা ইম্পসিবল। আর এটা হচ্ছে ফিল্টার পানিটা, দেখেন বিন্দু পরিমাণ চেঞ্জ হয়েছে কিনা। তো এইগুলো আজকের তথ্য ছিল, আজকের বিষয় ছিল। এর বাইরেও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, এখানে কল করবেন, বা ওই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সেখানেও যোগাযোগ করতে পারেন। আর আগামীতে অনেক ভালো ভালো এবং ভিডিও আসতেছে পানির উপরে পরীক্ষামূলক ভিডিও, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর অবশ্যই আমাকে একটু সাপোর্ট করেন যাতে আমি আপনাদেরকে ভালো পরামর্শ দিতে পারি, পানির বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানাতে পারি। আর এমন কিছু বিষয় জানাতে চাই না সেক্ষেত্রে আমার সমস্যা হয়, কারণ অলরেডি আমি ইউটিউব চ্যানেলটা অনেক ছোট, তারপরও অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি। কারণ এই যে বিষয়গুলো বলি যে পানিতে, ঢাকা শহরের পানিতে এই সমস্যা ওই সমস্যা, এই কারণে আমাকে অনেক সমস্যা ফেস করতে হয়। তো যাই হোক, এটাই হচ্ছে মূল তথ্য ছিল আজকের। আর আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পানির প্রতি একটু সবাই সচেতন থাকুন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই বিশুদ্ধ পানির প্রতি একটু কেয়ারফুল থাকুন। আসসালামু আলাইকুম।